নমস্কার সম্মানীয় প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি খুশির খবর। তো দু হাজার চব্বিশ সালে পয়লা ফেব্রুয়ারি থেকে আবার কিন্তু পুনরায় দুয়ারে সরকার হতে চলেছে। তো এবার দুয়ারে সরকার প্রকল্পে কিন্তু ছটি প্রকল্পের উপর বিরাটই নজর দেওয়া হয়েছে। তো ওই ছটি প্রকল্পের উপর বিশেষ করে কোন কোন ছটি প্রকল্পের উপর বিরাট নজর দেওয়া হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু ঘোষণা করে দিয়েছে গতকাল। তো ওই ছটি প্রকল্পের আওতায় কারা কারা থাকছে, কারা কারা সুবিধা পাবে, বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তো তার আগে দেখে নাও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি ঘোষণা করলো।
যারা দুয়ারে সরকারে আবেদন করেছিলেন এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে আবেদন করেছিলেন, তাদের মধ্যে থেকে আগামী পয়লা ফেব্রুয়ারি থেকে ছটি প্রকল্পে আরো বিপুল সংখ্যক মানুষকে আমরা যুক্ত করছি। lakshmir bhandar যারা দুয়ারে সরকার সরাসরি মুখ্যমন্ত্রীকে বলেছিলেন, তেরো লক্ষ মহিলা আবার lakshmir bhandar পাবেন নতুন করে পয়লা ফেব্রুয়ারি থেকে, যারা এখনো পাচ্ছেন না। বার্ধক্য ভাতা সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দেয় না, দুয়ারে সরকার এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে আপনারা নাম লিখিয়েছিলেন। মনে রাখবেন, আমরা সেখান থেকে ন লক্ষ মানুষকে বার্ধক্য ভাতা আমরা আজকে রাজ্য জুড়ে পয়লা ফেব্রুয়ারি থেকে তারা টাকা পাবেন, আমরা বার্ধক্য ভাতা দিচ্ছি। এক লক্ষ চার হাজার মহিলা বিধবা ভাতা পাবেন, আরো আরো সাত হাজার মানবিক ভাতা পাবেন। কন্যাশ্রী প্রকল্পে আরো দশ লক্ষ সংযুক্ত হবে, অর্থাৎ পঁচাশি থেকে পঁচানব্বই আমি সেঞ্চুরি দেখতে চাই।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ছটি প্রকল্পের জন্য খুবই নজর দিয়েছে এবং খুবই জোর দিয়েছে এবং আরও মানুষকে যাতে ওই প্রকল্পের আওতায় অন্তর্ভুক্ত করা যায় সেই নিয়ে কিন্তু খুবই জোর দিয়েছে। তো এখন অবধি যারা ওই ওই প্রকল্পের আওতায় আসতে পারেননি, বহুবার হয়তো ফর্ম ফিল আপ করছেন তাতেও আপনাদের হচ্ছে না। যেমন lakshmir bhandar অনেকেই রয়েছে, অনেকবারই ফর্ম ফিল আপ করছে অথচ কিন্তু ফর্ম ফিল আপ করার পরও সে কিন্তু টাকা পাচ্ছে না। বা বৃদ্ধ ভাতা, সেক্ষেত্রেও কিন্তু একই সমস্যা কিন্তু আছে। তো তাদের ক্ষেত্রে এরপর কিন্তু পয়লা ফেব্রুয়ারি যে দুয়ারে সরকার রয়েছে সেই দুয়ারে সরকারে কিন্তু তাদের সমস্যার সমাধান হয়ে যাবে। তো আমি এবার পরবর্তী ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো যে পয়লা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে কোন কোন জেলায় কোন কোন ডেটে দুয়ারে সরকার শুরু হবে। তো সেই নিয়ে আমি একটা পুনরায় ভিডিও আপনাদের দিয়ে দেবো, আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন এবং দেখে নেওয়ার পর আপনি বুঝতে পেরে যাবেন আপনার এলাকায় কবে দুয়ারে সরকার হচ্ছে। তো আপনাদের জন্য রয়েছিল আজকের একটা সুখবর। তো সেই সুখবরটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং আমাদের চ্যানেলে আপনি যদি নূতন হয়ে থাকেন তো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী আপডেটে।